শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখন আমি ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি বানানো। উঠেছি সবে মাত্র, ফ্রেশ হয়েছি, বাচ্চাদেরকে ফ্রেশ করিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যে ব্রেড ভেজে নেই। আমার হাজব্যান্ড গত রাতে ব্রেড নিয়ে আসছে, যেন আমি সকালবেলা আবার হাতে গড়া রুটি না বানাই, কষ্ট হবে এজন্য। তো ব্রেড নিয়ে আসছে, কারণ শরীরটা ভালো নেই। তো ডক্টর বলেছে বেড রেস্টে থাকতে, কিন্তু বেড রেস্টে কি থাকতে পারবো বলো? যাদের ছোট বেবি আছে তারা কোনোভাবেই বেড রেস্টে থাকতে পারবে না। তো এই এখন আমি ব্রেড ভেজে নিচ্ছি সবার জন্য। তারপরে কি বাবা? না দাঁড়াও। তো কিছু ভাজা হয়েছে অলরেডি, আর এই দুটো ভাজবো সবার জন্য দুটো করে। নভেরাটা এখন ভাজিনি, কারণ ও উঠলে পরে ও ওর মতো করে ভেজে খাবে। মহারানী উঠবেই তো দেরি করে। আর স্যুপ নিয়ে আসছে, স্যুপ খেতে হবে বলেছি, স্যুপ খাবো আমি, অন্য কিছু খাইতে তো পারি না, স্যুপটা একটু খাবো দেখি। কিছু খেতে হবে, না খেলেই সমস্যা হয়ে যাবে, আরও প্লাটিনা আরও নিচে নেমে যাবে। এই জন্য ডক্টর বলছে খেতে লিকুইড খাবার আর হচ্ছে বেড রেস্টে থাকতে। স্যুপে একটা কাঁচামরিচ দিয়েছি, না হয় ভাল লাগে না আমার কাছে খেতে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। খেয়েছি হচ্ছে আর শুধু একটা ডাবের পানি খেয়েছি। তো ডাবে তো আজকাল আর বেশি পানি হয় না, অল্প একটু পানি হয়েছে। একটা ডাব নিয়েছে 150 টাকা করে, ছোটো ডাব। তো ওটা একটু পানি খেয়েছি, আর কিচ্ছু খাইনি, শুয়ে পড়েছিলাম। ফ্রেন্ডস, আমার রুমে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে আসছি, অন্ধকারে বসে খাচ্ছি। ব্রেকফাস্ট করে তারপর এখানে কিছু বাসনপত্র ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে ইয়া করব, ওই মাছ মাংস যা রান্না করব না কেন সেগুলো একটু বের করে রাখি। আজকে একটু গরুর মাংস রান্না করি, অল্প একটু গরুর মাংস আছে, এটাকে আলু দিয়ে একটু ঝোল করি। হাফ কিলো গরুর মাংস, এটাই আমাদের অনেক, তাই আমরা দুবেলা খাই। আলু দিয়ে একটু ঝোল করব, সাদা ভাত আর মুসুর ডাল করব। ডালটা ভিজিয়ে রাখি।
আর আমার জন্য একটু মিষ্টি কুমড়ো ভর্তা করব, অথবা করলা ভর্তা করব। মুসুর ডালটা নিয়ে নিয়েছি। ভিজানো থাকলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এদিকে বড় কন্যা উঠেছে ঘুম থেকে, তাকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। তো দুইটা ব্রেড ভেজে দিই। শরীর যতই খারাপ হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন না করে কোনো কাজই করতে পারি না। চুলাটা মুছে ডালটা বসিয়ে দেবো, ডালটা নিশ্চিন্ত হতে থাকবে। এদিকে ভাতের চালটাও বসিয়ে দেবো, ভাতটাও আছে অনেকটাই। রান্না করতে প্রায় একদিন এসে দেখি রসুন ছোলা নেই। এখন কষ্ট হলেও কিছু রসুন ছুলে নিব। মানে সব অক্তি খালি রসুন ছুলো আর বাটো, বিরক্ত লাগে পাটা বের করে করে এটা করতে। রসুনগুলো কাটবো বলে বের করে আবার তুলে দিয়েছি, কারণ শরীরটা ভালোই লাগছে না, ভীষণ দুর্বল লাগছে। ধরেও কাটবো যে এতটুকু শক্তি নেই। অল্প একটু কেটেছি, মাংস রান্না করবো আর এই ভাজিটাই দিব, এটা কুচি করবো। আর একটু ঢেঁড়স কেটে নিয়েছি, গতকালের মাছ এই তো দেখো এটা রয়ে গিয়েছে, কেউই খায়নি। কেউ খায়নি বলতে আমি একটু দুপুরে খেয়েছি, নবেরা খাই নাই, আর আমার হাজব্যান্ড একটু খেয়েছে, দু পিস আছে। এটা দিয়ে কি করব, ফেলে দিব? তো ভাবলাম ঢেঁড়সটা দিয়ে রান্না করলে খাওয়া হবে। মরিচ পাউডার দিয়েছি আর একটু তেল দিয়েছি। কেরামতি না করলে আবার টেস্ট না হলে খাওয়া হবে না, পরে ফেলে দিতে হবে তরকারি শুদ্ধাই। কিছুটা ঢেঁড়স কুচি করেছি, এখন আর করতে পারবো না, রেস্ট নিয়ে আসি, তারপরে আবার কুচি করতে হবে। এখানে থাকুক। আর রান্নাটা অল্প আছে রেখে গেলাম, এসে ডাল বসিয়ে দিব, ঢেঁড়সটা কুচাবো, একটু রেস্ট নিয়ে আসতে হবে।
তো ফ্রেন্ডস, আসছি একটু রেস্ট নিয়ে তারপরে কাটবো। পারি না রেস্ট না নিলে হাত পা মানে ভেঙে চুরে আসে, কেমন যেন সব দলা হয়ে এক জায়গা হয়ে যায়। দুর্বল লাগে, ভীষণ দুর্বল লাগে। শুয়ে আছি কাঁথা গায়ে দিয়ে, মশারিটাও খুলি নাই। আগে নিজে বাঁচতে হবে তাই না, তারপরে তো সব। চলো যাই দেখি আমার তরকারিটা নষ্ট হয়ে গেল কিনা। একদম জাস্ট টাইমে আসছি। আর একটু হবে। ডালটা বসিয়ে দিচ্ছি, এখন ঢেঁড়স ভাজিটাও বসাই দিব। মরিচটা এনে এখানে রাখলাম খুলে, এসেই কাব্য হাত ডোবাই দিয়েছে মরিচের ভিতরে, ভেবেছি কি যেন লাল টকটকে খাবার। তো এই যে দেখতে আসছে কি রান্না করি। যাও কিছু ধরো না, কাব্য এসে মরিচে হাত দিয়ে ফেলেছে।
কই মরি
বেলসা দাও মাসবির,
সিঁড়ি নাই,
তাহলে কোথায়? বারান্দায় আছে মনে হয়,
বারান্দায় গেছি একবার।
নাই। শুক্রবারের লাঞ্চ মেনু ঢেঁড়স ভাজি, মুসুর ডাল আর গরু মাংস কষা আলু দিয়ে।
এভাবে।
পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, উঠেছি, নামাজটা পড়ে ভাবলাম বাথরুমে এত কাপড়, মানে ঢুকলাম হুজু করতে, ভালো লাগছে না এত কাপড় দেখে, পরে ধুয়ে নিয়েছি। আজ 3 দিনের গোসল করে করে রেখে দিয়েছি আমরা সবাই, হাজবেন্ড সহ বাচ্চারা। তো সেগুলো এখন কেচে দিলাম হুইল দিয়ে, সব কেচে নিয়ে আসছি। চলো দিয়ে দিই বারান্দায়, বারান্দায় মেলে দিলে কালকে রোদ উঠতে উঠতে শুকায় যাবে। মাগরিবের আজান শেষ হলো, সবে মাত্র আধা ঘন্টা হয়েছে। শরীর যতই খারাপ থাকুক কিছু কাজ আসলে দেখা যায় করাই লাগে। হাজবেন্ড যতই বলুক করো না করো না, শুয়ে থাকো রেস্ট নাও, তবুও করতে হয়।
কি হয়েছে? আচ্ছা ওকে মারবো আমি, যাও। এক মিনিটও সরতে পারি না, দুজন মারামারি করো কিন্তু কেন? কাপড়গুলো মেলে দেওয়া শেষ। তো ভাবছি একটু স্যুপ বানাইয়ে খাই, কিচ্ছু খাওয়া হয়নি সন্ধ্যায়, একটু স্যুপ খাবো এখন। চলো চলো স্যুপ বানাই, কর্ন স্যুপ। শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখন আমি সকালবেলা নাস্তা বানিয়ে নিচ্ছি। উঠেছিও লেট করে, যেহেতু শরীর ভালো না, একটু তাড়াতাড়ি উঠতে পারছি না। তো যখনই মন চায় ঘুম ভাঙে তখনই উঠি। ঘুম তো ভাঙে খুব তাড়াতাড়ি, কিন্তু তারপরে আবার আমি শুয়ে থাকি, এরপরে ঘুমিয়ে পড়ি আবারও। তো এজন্য আর শুক্র শনি তো মাসবিলের স্কুলও ছিল না, যার জন্য রেস্টও নিতে পেরেছি। তো আজ তো শনিবার, আবার আজকে আছে সন্ধ্যায় ডাক্তার দেখানোর ডেট। তো এখন কাব্য মাসবিলকে রেডিমেড খাবারই বানিয়ে দিচ্ছি, যেমন প্যানকেক। রেডিমেড বলতে কি, এটা একটু আমার কাছে ঝামেলা কম মনে হয়, তো প্যানকেকটা বানিয়ে দিচ্ছি। আর দুটো আর রুটি বানানোর ডো ছিল, ওটা দিয়ে ভেবেছি আমি একটু পরোটা বানিয়ে খাই। তো এই আর কি, এরপরে পরে স্যুপ খাবো। তো প্যানকেক অলরেডি হয়ে গেছে, কাব্য মাসবিলকে দিয়ে দিচ্ছি। আর এই তো বানিয়ে নিয়েছি, একটু পুড়ে গেছে, এটা একটু লেগে পড়েছে, এটাও ঠিক তাই। আসলে হাজারো দিকে খেয়াল রাখতে হয় তো, পারফেক্টভাবে আসলে করাটা একটু সো টাফ হয়ে যায়। কাব্য মাসবিল টেবিলে বসে আছে, ওদেরকে দিয়ে দিয়েছি, আবারও নিয়ে যাই। দেখি পোড়া দেখলে আবার বিরক্ত করবে। কি করো, খাওয়া শেষ?
I'm fast.
নাও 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 নাও, গরম কিন্তু, ঠিক আছে, গরম কিন্তু আছে বাবা। দিয়ে দিচ্ছি। বাচ্চাদের খাওয়ানোর ঝামেলা গেলে নিজে একটা কিছু খেলেই হয়ে যায় বলো তো। এই জন্য ভাবছি যে বাচ্চাদের খাওয়ানো মানে বানায় দেওয়ার পরে আমি পরোটা দুটো ভেজে পরে আমার রুমে বসে আয়েশ করে একটু খাবো। এখনো দুধ দিয়ে যায়নি বলো তো, চা ছাড়া কি আমার চলে সকালবেলা হলে? তো চা এখনো খেতে পারিনি। হাজবেন্ড ভোরে ডেকেছে, মধুরী সারা রাত পেটটা খালি রয়েছে, তুমি এখন উঠে একটু স্যুপ করে খাও। তো আমি বলছি না, আমি ইশারা দিয়ে না বলে দিছি। তো আসলে মা যদি পাশে থাকতো ওই সময় এখন, তাহলে এটা ওটা বানিয়ে দিত, ভোরে সন্ধ্যায় সকাল কোনো টাইমই বুঝতো না তিনি, একটু পরপরই খাবার রেডি করে দিতেন। কিন্তু আমার মাও অসুস্থ, আমার মাকে যে নিয়ে আসবো সেটাও আনার কোনো পথ নেই, অল্প বয়সে তিনি অসুস্থ হয়ে পড়ে আছেন। শেষ শেষ কর, শেষ করছো? শেষ করো বাবা। এবার নফেরা খাবে। নাস্তা রেডি, দুটো পরোটা, একটা ডিম, আর হচ্ছে এদিকে স্যুপটা বানিয়ে নিচ্ছি। রুগীর পত্য, রুগীর পত্য। নাস্তার পরে নিজের বেডটা গুছিয়ে সুপার রুমে চলে এলাম। আবার 3 দিন 4 দিন ঝাড়ু দেই না। অসুস্থ যতই থাকি না কেন, দেখো বাড়িটা কি বিশ্রী ছিল, এখন ঝাড়ু দিয়ে এলাম, পরে বুকটা গেছে শুকিয়ে, পরে ডাব কাটছি এখন। এই যে ডাবের পানিটা খাবো, ডাবে একটু সর হয়েছে, সরটা উঠিয়ে খাবো। ফ্রেন্ডস, ডাবের পানিটা খেয়ে চলে এলাম বাসনগুলো মাজতে, তারপরে রান্নাঘরটা একটু মুছতে হবে, একটু ঘরও মুছতে হবে, পাড়া দেওয়াই যাচ্ছে না। তারপরে হচ্ছে ইয়া করতে হবে, একটু রান্নাটা আজকে লেটে করব। গতকালের লেফট ওভার অনেক খাবার আছে, করলা ভাজি আছে, ঢেঁড়স ভাজি আছে, ডাল আছে, ইলিশ মাছ আছে। তো ফ্রেন্ডস, দুপুরে রান্নাবান্না করে তারপরে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। এরই মধ্যে আমার অনলাইন থেকে একটা জিনিস আসছে, পার্সেল। অনেক দিন ধরে মানে এই ভাইরাল এই জিনিসটা দেখছি, তো ভাবলাম আমার ঘরেও নিয়ে আসি। আর আমারও যেহেতু সমস্যা নেই জিনিসটা, সেজন্য আমি নিয়েছি। তো সেই জিনিসটা কি কিনেছি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। আর এখন আমি ইউজ করিনি, মাত্র 1 ঘন্টা আগে এসছে। তো রেখে তারপরে আমি আনবক্সিং করে ফেলেছি। কাব্য মাসগুলোর আনবক্সিং না করে ঘুমাই না, তো আনবক্সিং করে তারপরে আমরা একটু ঘুমিয়েছিলাম, তো রেস্ট নিয়েছি। এখন মাগরিবের নামাজ পড়ে এসেছি, ভাবছি তোমাদেরকে এটা একটু দেখাই, শেয়ার করি। চলো দেখো। এই দেখো ভাইরাল কুকিং পট, তোমরা তো দেখেছো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় দেখা যাচ্ছে এই কুকিং পটটা, তাই না বলো? আমি এখনও ব্যবহার করিনি, তো আজকে দেখি রান্না করা যদি যায় করব ভাত। আর জানি না এই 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 ননস্টিকের এই যে মার্বেল কোটিক, এটা ঠিক আছে কি না, আমাদের খাওয়ার উপযোগী কিনা কি জানি, স্বাস্থ্যের কোনো সমস্যা হবে কিনা জানি না। তো নিলাম শখ করে।
এখন ব্যবহার করতে হবে বলো, ব্যবহার করে বুঝতে হবে। তবে হাতে পেয়ে বুঝলাম জিনিসটা একদমই ছোট, ভিডিওতে যতটা না বড় দেখায় কিন্তু হাতে পেয়ে বুঝেছি এটা ভালোই ছোট। তবুও আমাদের হয়ে যাবে, এক টাইম ভাত হয়েই যাবে আমাদের, বুঝেছ? যেহেতু আমার রাইস কুকার নেই, জিনিসটার দামও কম, তো মনে করো ঠিক আছে আর কি বলা যাবে এটার। তো আর তর সইছে না, এক পট চাউল নিয়ে এখন ধুয়ে দিই, দেখি কেমন হয় ভাতটা। আর এটা কি এক পট চাউল আটবে নাকি তার চেয়ে বেশি নাকি কম, এটাও তো জানি না। তো দেখি আগে এক পট দিয়ে রান্না করে। আচ্ছা দেখো, হাতের মাপে তো মনে হয় এক পট চাউলই হবে, হোক এক পট হলেই আমাদের হয়ে যায়। ঢাকনাটা ধোয়া হয়নি, ধুয়ে নিয়ে আসি। ডিম খাওয়া হয়েছে, এটাই পড়ে আছে। তারটা কোথায় রাখছে ছেলে মেয়েরা? অবশেষে পেয়েছি তার। হচ্ছে ভাত বলক এসে গেছে ভাইরাল কুকিং পটে। এদিকে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, ইলিশ মাছ কেটে নিয়েছি, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কাজকাম। কারণ আজকের এই ভিডিওটা কিন্তু গতকাল থেকেই আজকে পর্যন্ত চলছে, তো আর বড় করব না, কারণ আর কত বড় করব, তোমরা তো প্রতিনিয়তই বোরিং হয়ে যাচ্ছ। আসলে কি আমার ভিডিওগুলো একটু বড় হয় এই জন্য যে আমি রিয়েল ভয়েস দিই তো সেজন্য, মানে সরাসরি ভয়েসে কথা বলি, সামনে এসে কথা বলি, এজন্য ভিডিওগুলো একটু বড় হয়। জানি না তোমাদের কাছে কেমন লাগে, প্লিজ জানিও আমাকে। আমি কি এভাবেই ভিডিও বানিয়ে দিব নাকি পরে ভয়েস দিয়ে দিব ছোট করে ভিডিও বানিয়ে, তো নিশ্চয়ই জানিও। আর ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাকে ভালোবেসো আর আমার জন্য দোয়া করো। তোমরা সবাই ভালো থাকবে, আমি সবসময় দোয়া করি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।